বীর বেটি মা ফাতেমা বলেন, এই প্রসবের যন্ত্রণায় আমি যদি আসরের নামাজটা না আদায় করি, আমি যদি মারা যাই, আসরের নামাজের প্রশ্নের উত্তরটা আমি দিতে পারবো না। আসমা বিনতে আমিষকে বললেন, এ আসমা বিনতে আমি শুনে রেখে দাও, এক লোটা পানি নিয়ে এসো, এক লোটা পানি আমাকে দাও, আমি উজু করে নেব, আমি এক্ষুনি আসরের নামাজটা আদায় করব। আল্লাহ নবীর বেটি মা ফাতেমা এনাকে এক লোটা পানি দিলেন, ওই পানিটা তাড়াতাড়ি উজু করলেন। কঠিন পেটের যন্ত্রণা, প্রসবের যন্ত্রণা, ওই হালাতে মা ফাতেমা তুজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসরের নামাজটা তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে রুকু সেজদা করে, বসে বসে নয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেমন নামাজ হয় এই হালাতে রুকু সেজদা করে নামাজটা আদায় করলেন। মা মাথার চুলটা কেটে গরু আর মোষের শিঙের মতো সামনে রেখে দিয়েছে। এই মেয়েগুলো কি করে জানেন? এই মেয়েগুলো বাচ্চাদের রোজা রাখতে দেয় না। কেন রে বৌমা, বাচ্চাকে রোজা রাখতে দিচ্ছ না? না, রোজা রাখলে শরীর দুর্বল হবে, ব্রেন শক্তি খারাপ হবে, পরীক্ষায় পাশ করতে পারবে না। বৌমা তুমি রোজা রাখছো না কেন? বৌমা জবাব দিচ্ছে, জানো বাচ্চার দুধ পান করাতে হয়, আমি যদি রোজা রাখি আমার বুকে দুধ থাকবে না, এই দুগ্ধ না থাকার কারণে আমি আজকের এই বাচ্চাদের ক্ষুধার জ্বালায় কাঁদবে, যার জন্যে আমি রোজাও রাখি না। কিন্তু রোজা রাখলে যে দুধ বরকত হয়, দুধ বেশি হয়, এটা জানা নাই। এ চোখের ভুঁড়ি যে কাটলে মেহর রোগ হয়, এটা জানা নাই। কথা বুঝলেন? কি করলেন? আমাদের ঘরের মেয়েরা ভালো কাপড় কখন পরে? বিয়ে বাড়ি যখন যায়, লোককে দেখাবার জন্য। ভালো বাড়িতে যখন বিয়ে বাড়ি, যখন মদ বাড়ি যাবে, যখন জলসায় যাবে, যখন কোনো মাজারে যাবে, এরা সেই সময় ভালো কাপড় পরে যাবে। আল্লাহ রসুল বলছেন না, ভালো কাপড়টা, নতুন কাপড়টা, দামি কাপড়টা, পরিষ্কার কাপড়টা তুমি তোমার স্বামীর সামনে পরে সাজিয়ে গুজিয়ে ভালো করে সেজে স্বামীর সামনে ঘোরো। তোমার স্বামী তোমার দিকে তাকিয়ে যদি হেসে ফেলে, আল্লাহ পাক তোমার মাথা থেকে পা পর্যন্ত সমূহ সগীরা গোনা আল্লাহ মাফ করে দেবেন। তোমার স্বামীকে কন্ট্রোল করো, তোমার স্বামীকে দেখাও। আল্লাহ রসুল বললেন, তুমি তোমার বিবির সামনে তুমিও সাজাগোজা করো, তুমিও বিবির সঙ্গে হেসে খেলে কথা বলো, এক প্লেটে স্বামী স্ত্রী দুজনা খাও।
যদি একটা লোকমা তোমার বিবিকে দিতে পারো, আর বিবি যদি এক লোকমা নিয়ে তোমাকে দেয়, আল্লাহ রসুল বললেন এদের উভয় পক্ষে আল্লাহ পাক জান্নাতের খোরাক স্বামী স্ত্রী দুজনাকে আল্লাহ খাইয়ে দেবেন। জোরে বলো সুবহানাল্লাহ। এখন কি করছে, পুরুষটা কাকে খাওয়াচ্ছে? বিবিকে না খাওয়াইয়ে শালিকে নিয়ে দোকানে বসে খাওয়াচ্ছে।
ভাবির সঙ্গে বসে খায়, শালির সঙ্গে বসে খায়, বিবির সঙ্গে আর কপালে জোটে না। মেয়েটা কি করে, স্বামীর সঙ্গে না বসে খেয়েছে দুলাভাইয়ের সঙ্গে বসে খাবার ইচ্ছা করে। কথা বলেন। তাই কি করলেন, হযরতে আসমা বিন তামিজ বলে একটি মেয়ে ছেলে, ওই মেয়ে ছেলেটি আছে, তার কাছে মা ফাতেমা জিজ্ঞাসা করলেন, এ আসমা বিন তামিজ বলো তো এখন টাইমটা বলো না গো,
প্রসবের যন্ত্রণা, কঠিন যন্ত্রণা।
উনি বলে ফেললেন এখন আসরের টাইম হয়ে গেছে।
আল্লাহ নবীর বেটি মা ফাতেমা বলেন, এই প্রসবের যন্ত্রণায় আমি যদি আসরের নামাজটা না আদায় করি, আমি যদি মারা যাই, আসরের নামাজের প্রশ্নের উত্তরটা আমি দিতে পারবো না। আসমা বিনতে আমিষকে বললেন, এ আসমা বিনতে আমি শুনে রেখে দাও, এক লোটা পানি নিয়ে এসো, এক লোটা পানি আমাকে দাও, আমি উজু করে নেব, আমি এক্ষুনি আসরের নামাজটা আদায় করব। আল্লাহ নবীর বেটি মা ফাতেমা এনাকে এক লোটা পানি দিলেন, ওই পানিটা তাড়াতাড়ি উজু করলেন। কঠিন পেটের যন্ত্রণা, প্রসবের যন্ত্রণা, ওই হালাতে মা ফাতেমা তুজ্জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসরের নামাজটা তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে রুকু সেজদা করে, বসে বসে নয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেমন নামাজ হয় এই হালাতে রুকু সেজদা করে নামাজটা আদায় করলেন। মা ফাতেমা তুজ্জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এ আসমা বিনতে আমি শুনে রেখে দাও, তাড়াতাড়ি তুমি একটা চাদর দিয়ে আমাকে ঢাকা দাও, আমার প্রসবের যন্ত্রণা সহ্য করতে পারি না। মা ফাতেমা তুজ্জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে চতুর্দিকে চাদরটা নিয়ে ঢাকা দিলেন। দেওয়ার পর হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু জগতের বুকে তিনি এলেন। সেই জামানায় কি করলেন, এক কানেতে আজান, অপর কানেতে কামত দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
কি বাবা, বেটা ছেলে হলে আজানও হবে, একামত হবে, হবে তো নাকি? মেয়ে ছেলে হলে হবে নাকি?
আর যদি হসপিটালে হয় আজান দিতে দেবে,
কথা বলছে না। আকিকা হয় বাচ্চাদের, আকিকা হলে দাদিকে বলতে হবে, নানিকে বলতে হবে, ধাত্রীকে বলতে হবে, মানে যে বাচ্চা ধরেছে। তা এখন আমাদের ছেলেগুলো বাড়িতে হয় না হসপিটালে? কথা বলছো না। হসপিটালে যারা বাচ্চা ধরে তারা অধিকাংশ মুসলমান না হিন্দু? হ্যাঁ, হিন্দু ঘরের মেয়ে না মুসলমান ঘরের মেয়ে? হিন্দু ঘরের মেয়ে। তাহলে আকিকায় তার দাওয়াত করা যাবে? মার খেয়ে যাচ্ছে। কথা বললেন, কি করলেন? মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁচা নাড়িতে তিনি গোসল করলেন। এ কাঁচা নাড়ি গোসল করে নিয়ে আবার তিনি উজু করে মগরিবের ফরজ নামাজ তিন রাকাত নামাজ আদায় করলেন। জোরে বলুন। হ্যাঁ বাবা, আমাদের ঘরের মেয়ে যদি বাচ্চা হয়, ওই মেয়েটা তো চল্লিশ দিন অপেক্ষা করতে হবে, তারপরে নামাজ হবে। এখন এই আসমা বিনতে আমিজ বলে মেয়েটি দেখে অবাক হয়ে গেলেন, একই ব্যাপার, এ তো সঙ্গে সঙ্গে নামাজ। আসরে নামাজের পরে হযরতে হুসাইন হলেন, আবার গোসল করে নিয়ে উজু করে মগরিবে নামাজ আদায় করলেন। না, আমি একটু আল্লাহ রসুলের কাছে যাই।
আসমা বিনতে আমিজ বলে মেয়েটি আস্তে আস্তে চলে গেলেন আল্লাহ নবীর দরবার শরীফে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আপনার কাছে এলাম একটা মাসলা আপনার কাছে জানার জন্য। ও আল্লাহ নবী, আপনি বলুন, আপনার বেটি ফাতেমা তুজ-জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আমি ছিলাম, তবে আপনার কাছে আমি জানতে চাই, কোন মেয়ে ছেলে যদি উদর থেকে পেটে থেকে যদি বাচ্চা ভূমিষ্ঠ হয়, দুনিয়ার তশরিফ নিয়ে আসে, ওই বাচ্চাটা তশরিফ আনার পর এই মেয়েটির কতদিন পরে নামাজ হবে? আল্লাহ নবী বললেন চল্লিশ দিন তার নামাজ অপেক্ষা করতে হবে। চল্লিশ দিন নামাজ পড়তে পারবে না, চল্লিশ দিন নামাজটা তার মাপ থাকবে, এই চল্লিশ দিন নামাজটা আদায় করতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার বেটি ফাতেমা তুজ-জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রসবের যন্ত্রণা শুরু হয়ে যায়। আমি জিজ্ঞাসা করলাম, ছটফট কেন করেন, প্রসবের কঠিন যন্ত্রণা? এই আসমা বিনতে আমি বলো তো দেখি, সময়টা এখন বলো। আমি বললাম আসরের টাইম হয়ে গেছে। এই কথা বলার পর বললেন, এক লোটা পানি আমাকে দাও, উজু করব।
আমি এক লোটা পানি দিলাম। ওই পানি উজু করার পর মা ফাতেমা তুজ-জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আসরের নামাজটা আদায় করলেন। আসরের নামাজ আদায় করার পর তাড়াতাড়ি আমাকে বললেন, তাড়াতাড়ি তুমি চাদর নিয়ে ঢাকা দাও। আমি চাদর নিয়ে মা ফাতেমা তুজ-জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ঢাকা দিলাম। আল্লাহ পাক একটা সোনার চাঁদ সন্তান দিলেন, ঘরটা আলোক হয়ে গেল। এক কানে আজান, অপর কানে কামত। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কিছুক্ষণ পর দেখা গেল আপনার বেটি ফাতেমা কাঁচা নারীতে গোসল করলেন, আবার তিনি উজু করলেন, আবার তিনি মাগরিবের নামাজ আদায় করলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি বলেন মা ফাতেমা তুজ-জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এনার নামাজটা কি আদায় হয়েছে? আল্লাহ নবী বললেন, এ বেটি আসমা বিনতে আমি শুনে রেখে দাও, আজ আমি তোমার কাছে জানতে চাই, স্বাভাবিকভাবে যে সমস্ত মেয়ে ছেলেদের বাচ্চা পয়দা হওয়ার পর নেফাসের খুন দেখা যায়, নাপাক খুনের কাতরা দেখা যায়, আমার বেটি ফাতেমা তুজ-জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই বাচ্চা পয়দা হওয়ার পর হযরতে হোসেন দুনিয়া তশরিফ নিয়ে আসার পর তুমি কি দেখেছিলে কাঁচা নারী কাঁচা খুন? এটা কি তুমি দেখতে পেয়েছিলে? কোন খুনের কোন রক্তের কাতরা কি দেখতে পেয়েছিলে? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বিয়াদবি মাফ করবেন, অন্য অন্য মেয়ে ছেলেদের যেভাবে বাচ্চা পয়দা হওয়ার পর খুন দেখা যায়, ওইভাবে আপনার বেটি ফাতেমা তুজ-জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এনার বাচ্চা পয়দা হওয়ার পর এক ফোঁটা কোনো খুন, এক ফোঁটা রক্তের কোনো কাতরা দেখতে পেলাম না। আল্লাহ নবী বললেন, এ আসমা বিনতে আমি শুনে রেখে দাও, আমার বেটি ফাতেমা সঠিক নামাজ আদায় করেছে। আল্লাহ পাক আমার বেটিকে আল্লাহ পাক জগতের মেয়ে ছেলের তুলনায় আল্লাহ পাক তাকে তাহেরা করেছেন। বলুন সুবহানাল্লাহ।
সব মেয়ে তো এক নয়। আজকের একটি মেয়ে ছেলে ইন্তেকাল করলেন, গত রাত্রে তাহাজ্জুদের নামাজ আদায় করেছেন। বুঝলেন, সম্পর্কে আমার মামা শাশুড়ি হয়। আজকের তার জানাজা হলো আসরে নামাজের পরে। কিছু মেয়ে ছেলে আছে নামাজের আশেপাশে যায় না, কিছু মেয়ে ছেলে আছে নামাজি ছেলেকে পছন্দ করে না, কিছু মেয়ে ছেলে আছে টুপিওয়ালাকে মানে না, কিছু মেয়ে ছেলে আছে দাড়িওয়ালাকে পছন্দ করে না, বড় আলখাল্লা জুব্বা জাব্বা জামাটা পছন্দ করে না। আর কিছু মেয়ে ছেলে আছে তারা নিয়ত করে আমার হাফেজ কি আমার স্বামী হবে না, আমার স্বামী কি আলেম হবে না, আমার স্বামীটা নামাজি হবে না, আমার স্বামী মাথায় টুপি দিয়ে ঘুরবে, মুখে দাড়ি রাখবে, বড় সুন্নতি লেবাস পরিধান করবে, এই রকম পুরুষ আমার স্বামী হবে না। এই দুই প্রকারের মেয়ে ছেলে। যে মেয়ে ছেলেটি ভালোকে তিরস্কার করে, ওই মেয়ে ছেলেটির মরণের পর উনিশটা ফেরেশতা তার নাকে শিকল পরিয়ে দেবে, তাকে টান দেবে, জাহান্নামের দিকে নিয়ে যাবে। বিকট আওয়াজ হবে, শুকরের থেকে আরো খারাপ আওয়াজ হবে। যে মেয়ে ছেলেটা টুপি, দাড়ি, জুব্বা, নামাজ রোজা পছন্দ করলো, ভালোকে ভালো বলে মেনে নিল, আমার আল্লাহ পাক জানালেন ওই মেয়েকে আমি আল্লাহ জোর করে আমার দয়া জান্নাতে আমি পৌঁছে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুটি ছেলে, একটি ছেলে বিষকে ইন্তেকাল করলেন। আল্লাহ রসুলের কাছে গিয়ে একদিন বলেছিলেন, আব্বা আমার দুটো বেটা, তারা বলে মা তুমি তালি দেওয়া কাপড় পরেছো, নানাজিও তালি দেওয়া কাপড় পরে আছে, তবে এবার ঈদের নামাজ পড়তে যাব মা, নানাজি যদি কাপড় না দেয় ঈদের নামাজ পড়ব না। আব্বা আপনার কাছে জানিয়ে দিই, আমি ফতেমা বেটি হিসাবে আমার দুটো বেটার কাপড়ের ব্যবস্থা আপনি করে দেন না আব্বা, সংসারটা বড় দুর্বল বাবা। আল্লাহ রসুল গেলেন বাজারে, গেলেন কাপড় কিনতে, একটা নীল কাপড় কিনেছেন, একটা লাল কাপড় কিনেছেন। বুঝলেন, কাপড় দুটি নিয়ে মা ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকেছেন, ফাতেমা ফাতেমা তাল হেনা আমার কাছে এসো মা। কাছে ডেকে নিলেন, ফাতেমা এই দুটো কাপড় আমি নিয়ে এসেছি, এই নাও, লাল কাপড়টা ছোট ছেলেকে দিও, আর নীল কাপড়টা সবুজটা তোমার বড় ছেলেকে দিও। আমার আব্বা নির্বাচন করে দিচ্ছেন।
জিজ্ঞাসা করলেন, আব্বা দুটো কাপড় দুজনার? হ্যাঁ গো মা।
নীল কাপড়টা দিয়েছি বড়টা, তুমি জীবনে জীবদ্দশায় বেঁচে থাকবে, দেখবে
মওতের হালটা দুজনার। আল্লাহ রসুল বললেন, হাসান ইন্তেকাল করেছে।
হয়তো হাসানের মতের সময়টা কেমন দেখলে,
চেহারাটা নীল হয়ে গেছে, বিষ খাইয়ে দিয়েছে,
বিষ খাইয়ে দিয়েছে।
আহ,
আল্লাহ রসুলের বেটি মা ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা
হয়তো হোসাইনকে বুকে জড়িয়ে নিয়ে আছেন। রসুল আমার দেখে তাকিয়ে ইশারা করে ডাকছেন, ফাতেমা আমার কাছে একটু দাও মা,
তোমার ছেলে তোমার বেটা, তোমার লালকে আমার কাছে
দাও। হয়তো মা ফাতেমা যখন দিলেন, ওই সময়তে কাঁদতেছে,
ওই সময় কাঁদেন। আল্লাহ রসুলের কোলে বসেছিলেন, কখন দাড়ি ধরে টানতেন,
কখন মাথার টুপিটা খুলতেন,
কখনো পকেটে হাত দিতেন,
কখনো আবার হাতের এই আস্তিনটা ধরে টেনে নিতেন।
হয়তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনা আলোচনা করছেন,
বড় ভাই আল্লাহ রসুলের কোলে বসে আছে এই বাচ্চাটা, দেখেছো দাড়ি ধরে কি করে টানে, টুপিটা মাথায় থেকে খোলে, হাতের আস্তিনটা টানে, পকেটে হাত দেয়, কি উল্টো পাল্টা কাজ।
হুজুরের কোলে থেকে নামিয়ে দিলে
হয় না। হয়তো আবু বাকার বললেন, এই
চেনো তুমি
কাকে কোলে থেকে নামাবে চেনো? সাঁইত্রিশ বছরের বয়সে ঈমান আনা হলো, সাতাশ বছর বয়সে ঈমান আনা হলো, পঁচিশ বছর বয়সে ঈমান আনা হলো। তারপরে আল্লাহ রসুলের কাছাকাছি হওয়ার পর আল্লাহ নবী খলিফা বানালো আমাকে এক নাম্বার, তোমাকে দু নাম্বার।
তুমি খলিফায় সানি, আমি খলিফায় আউয়াল।
এ হযরতে ওমর তুমি জানো। তারপরে হুজুরের সঙ্গে ওঠা বসা, চলা ফেরা, আচার আচরণ, আখলাক, চরিত্র, তাহজিব তামাদ্দুনের ভিতর দিয়ে
নবী আমার পরীক্ষা করে নিয়ে
আমাকে করলেন এক নাম্বার খলিফা, তোমাকে করলেন দু নাম্বার খলিফা।
হুজুর বললেন, আবু বাকার জান্নাতি, ওমর ফারুক জান্নাতি।
সাতাশ বছর পরে, তিরিশ বছর পরে, সাঁইত্রিশ বছর পরে জান্নাতের ঘোষণা করলেন। আর যে ছেলেটা কোলে বসে দাড়ি ধরে টানে, টুপি খোলে, পকেটে হাত দেয়, আস্তিন ধরে টানে, ওই ছেলেটা মায়ের পেট থেকে জান্নাতি হয়ে এসেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হে জোরে বলা যাবে না, মন খুলে বলা যাবে না। সব ছেলেটা সমান, সব ছেলে সমান নয়। কথা বললেন, কি করলেন? ওই ছেলেকে কোলে করে নিয়ে আল্লাহ রসুল কাঁদতেছেন, অঝর নয়নে কাঁদে। একবার ডান দিকে চাবালি চুমা দেয়, একবার বাম দিকে চাবালি চুমা দেন, একবার মুখে মুখ দিয়ে চুমা দেন, একবার মাথায় হাত বুলান, চেহারাতে হাত বুলান। আব্বা, আমার ছেলেকে নিয়ে এইরকম কান্নাকাটি করছেন কেন? ফাতেমা, দুটো শিশিরি নিয়ে এসো। দুটো শিশিরি নিয়ে এলেন রসুল, দুটো শিশিরি মাটি দিলেন, দিয়ে বললেন যাও, এই শিশিরি দুটো যেদিন দেখবে লাল হয়ে গেছে, সেদিন এই হযরতে হোসেন শহীদ বরণ করেছে। কারবালার ময়দানে তোমার এই বেটা শহীদ বরণ করবে। এ ফাতেমা, ইসলাম কায়েম হবে হযরতে হোসাইনের দ্বারায়। জেনে রেখে দাও, হযরত হোসাইন পানি বিহনে মারা যাবে। আলী আসগার পানি বিহনে মারা গেল, আলী আকবর পানি বিহনে মারা গেল। আলী আলী হলো চারজন। কথা বললেন, কি করলেন? জানিয়ে দিলেন, এই যে তোমার বেটা হযরতে হোসাইন, একে নিয়ে মাবিয়ার বেটা সীমারের নেতৃত্বে আহ কারবালার ময়দানে শহীদ করবে, পঁয়ত্রিশটা পিস করবে, একটা দুটো নয়। হযরতে হোসাইনকে পঁয়ত্রিশটা পিস হবে, খুনটা জমিনে ঝরবে না। হয়তো মা ফাতেমা কাঁদতেছেন, কি বলছেন আব্বা? এ বেটি ফাতেমা, শুনে রেখে দাও, এই হযরতে হোসাইনের শহীদের দিকে লক্ষ্য করে উম্মতে মুহাম্মাদিরা যারা সওয়াব রসানি করবে, যারা কোরআন তেলাওয়াত করবে, কবর জিয়ারাত করবে, মিলাদ মাহফিল করবে, জিকির আজগার করবে, দান খয়রাত করবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম হযরতে হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার ওসিলা করে আল্লাহ পাক সেদিন তাদের নাজাতের ওসিলা বানিয়ে দেবেন। জোরে বলা যাবে না? তাজিয়া দেখতে যাবে, তাজিয়া আমাদের নয়।
বুকের মাঝখানে হাত তুলে নামাজ পড়া এটা আমাদের নয়। কথা বলেন। সেজন্য কি করলেন? উনি জানিয়ে দিলেন, আব্বা আমার এই বেটাকে পঁয়ত্রিশটা পিস করবে, শরীরে রক্ত থাকবে না।
কারেন্ট লাগলে শরীরে কারেন্ট লেগে মারা গেলে আর রক্ত খুন খুঁজে পাওয়া যায় না।
আব্বা বলুন আপনি কেন তাদের শরীরে রক্ত থাকবে না, খুন থাকবে না?
আল্লাহ নবী জানিয়ে দিলেন, এ আমার বেটি ফাতেমা, আমি আজকে তোমাকে জানিয়ে দিই, শুনে রেখে দাও। ঘোড়ার পিঠে উঠে যখন হযরতে হোসাইন উনি যখন এগিয়ে চলে যাবেন, যে জায়গা ঘোড়ার চারটি পা জমিনে পতিত হবে, ওই জায়গাটা জেনে নিও, এইটা হবে কারবালার ময়দান। ও যেখানে যাবে ঘুরে এসে হাজির হবে। যখন ফোরাত নদীর দিকে এগিয়ে চলে যাবে পানি পান করার জন্য, ওই পানিটা হাতে তুলে আবার নামিয়ে দেবে। এ আমার বেটি ফাতেমা, আমি জানিয়ে দিলাম তোমার আব্বা জান হযরত হোসেনকে শহীদ বরণ করার আগে আল্লাহ পাক কি করবেন, হোসেন কারবালার ময়দানে দু রাকাত নামাজ আদায় করবেন। ওই নামাজের মুসাল্লাটা কি হবে জানেন? আল্লাহ রসুলের বেটি মা ফাতেমাকে বললেন, নামাজের মুসাল্লাটা আল্লাহর ফেরেশতার ডানা হবে, ওই ডানার উপরে হযরত হোসেন নামাজের নিয়ত করে সেজদায় চলে যাবে। ওই সময় ওই কারবালার ময়দানে শহীদ বরণ করা হবে। ওই খুনটা যে ঝরে যাবে, এই খুনটা আল্লাহর ফেরেশতা দিয়ে আল্লাহ আর আরশ আজিমে আল্লাহ জমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। যে সমস্ত ব্যক্তিরা হযরত হোসাইনের দিকে লক্ষ্য করে মিলাদ মাহফিল করে সওয়াব সানি করবে, আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন হযরত হোসাইনের মহব্বত ভালোবাসার খাতিরে রাসূল আমার বললেন, হোসাইনের এক এক কাতরা খুনের দ্বারায়, এক এক কাতরা রক্তের দ্বারায় আল্লাহ পাক কোটি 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 উম্মতে মুহাম্মাদিকে আমার আল্লাহ পাক নাজাতের ওসিলা বানিয়ে দেবেন।
জোরে বলা যাবে না।
দরুদ শরীফ আল্লাহুম্মা পড়ো বাবা, পড়ো। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়া আলা আলি। আখেরি সালাম লাও ওহে নানা জান, তোমারই হাসান আজ কারবালার ময়দান। আখেরি সালাম লাও ওহে নানা জান, তোমারই হোসেন আজ হয় যে কুরবান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
ওয়া আলা আলি। বেলেগাছির ছ তারিখের জলসা, চৈত্র মাসের ছ তারিখ হতো নাকি বাবা? ছ তারিখে জলসা, বহু মানুষ, এখানকার মানুষ ওখানে জলসা শুনতে যায়। আর আজকের এই উত্তর বেলেগাছি চড়পাড়ার জলসা এরা নিজেরা বসে না, এরা খেড়িয়া ওয়াজ শুনতে যায়। এরা কোথায় যায়? সেই কি গো তিরিশ তারিখে জলসা হয়, ওখানেও যায়। এরা মৌখালি যায়, এরা সিংহেশ্বরে যায়, এরা কোথায় বেউলাবাড়ি যায়, এরা দেবীতলায় যায়,
এরা হরিমূলে যায়,
এরা ঘুঁটিয়ারি যায়, এরা হাটপুকুরে যায়, এরা হারদায় যায়। কথা বললেন, কিন্তু গ্রামের জলসা এরা শোনে না। তার মানে কোথায় অন্ধকার বাবা? কার কোলে অন্ধকার? যে কার কোলে অন্ধকার? আলোর কোলে অন্ধকার। কথা বললেন, সেজন্য আসুন সবাই মিলে জুলে আজকের আমরা এই জায়গা থেকে আমরা এই গরিব দুর্বল ঘর, এটা আল্লাহর ঘর, আল্লাহর ঘর মানে সবল। তো আমরা আল্লাহর বান্দা,
আমরা নবীর উম্মাত, আমরা গুনাহগার, আমরা গুনাহগার হিসাবে আজকের এই
উত্তর বেলেগাছি চড়পাড়া থেকে
মিলিতভাবে নবী পাকের শানে হায়াতুন নবী মদিনাতুল মুনাওয়ারায় জিন্দা শুয়ে আছেন, তার দরবারে মিলিতভাবে সালাম পৌঁছে দিয়া নবী।